এই দুনিয়া। তুমি ছুঁয়ে দিলে হাত, আমি কি যে হয়ে যায়। তুমি ছুঁয়ে দিলে হাত, আমার কি যে হয়ে যায়। বুক চিনচিন করছে হাত।
নিজের বিয়েতে জামাইকে সঙ্গে নিয়ে নিজে কণ্ঠেই নেচে গেয়ে মঞ্চ মাতালেন মেহজাবীন চৌধুরী। ১৩ বছরের প্রেমের সম্পর্ক পূর্ণতা পাওয়ায় যেন খুশির জোয়ারে ভাসছেন ছোট পর্দার এই জনপ্রিয় নায়িকা। গায়ে হলুদ থেকে শুরু করে বিয়ের প্রতিটি স্টেপে আলোচনায় আসছে তার খুশির মুহূর্তগুলি। গায়ে হলুদে তিনি যে নিজের অনুষ্ঠানের গায়িকা ছিলেন এবার প্রকাশ হলো সেই ভিডিও চিত্র। ভালোবাসা জয় করে যেন এই মুহূর্তে পৃথিবীর সবচেয়ে সুখী মানুষটাই হলেন মেহজাবীন চৌধুরী। ১৩ বছরের প্রতীক্ষার অবসান ঘটিয়েছেন বিরাট এক আয়োজনে, যার বিয়ের কার্ড পৌঁছে গেছে নিজ আত্মীয় স্বজন হতে ছোট পর্দার সহকর্মীদের কাছেও। বিয়েটা দেরি করে হলেও সকলের প্রশংসায় ভাসছেন মেহজাবীন। তিনি শুধু পর্দায় জনপ্রিয় নয়, পর্দার বাইরে ব্যক্তি জীবনেও সকলের প্রিয় মানুষ। যে কারণে তার এই বিয়ের অনুষ্ঠানে ছোট পর্দার প্রায় শিল্পীদেরই দেখা গেছে, যাদের নিয়ে খুশির সীমানা পেরিয়েছেন মেহজাবীন চৌধুরী। তবে সবচেয়ে মজার বিষয় হচ্ছে নিজের বিয়েতে মেহজাবিনের উল্লাসিত মুহূর্তগুলি। তিনি কখনো নাচছেন, কখনো গাইছেন, আবার কখনো বা স্বামীকে জড়িয়ে ধরে কাঁদছেন। যদিও কান্নাটা তার কষ্টের নয়। ১৩ বছরের ভালোবাসা জয় করার আনন্দে কেঁদেছিলেন মেহজাবিন। তবে ভালোবাসা যে কতটা পবিত্র যার কিছু বাস্তব চিত্র ফুটিয়ে তুলেছেন মেহজাবিন। পর্দার এত বড় একজন স্টার হয়ে তার ভালোবাসার মানুষটাকে জয় করতে পেরে কি থেকে কি করবেন সেটাই ভেবে পাচ্ছেন না। অন্যদিকে এই একইভাবে মেহজাবিনকে সাপোর্ট দিচ্ছেন তার হাজবেন্ড আদনান। তিনিও স্ত্রীর সকল পাগলামিগুলি এনজয় করছেন, কারণ অপেক্ষাটা তাদের ১৩ বছরের। বলতে গেলে তাদের এই প্রেমের গল্পটা হার মানিয়েছে সিনেমাকেও, যে কারণে বিয়ের আনন্দে মুখরিত মেহজাবিন চৌধুরী। আর এই খুশিটাই যেন চিরদিন বহাল থাকে, সেই দোয়াই থাকলো এই নব দম্পতির জন্য।